Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, জঙ্গি দমনে মেক ইন ইন্ডিয়া প্রকল্প কিভাবে কাজে লেগেছে সে কথা গতকাল বললেন তামিলনাড়ুর ভূমিতে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ওনার কথায় অপারেশন সিঁদুরে মেক ইন ইন্ডিয়ার ক্ষমতা দেখিয়েছে ভারত। ভারতে তৈরি অস্ত্র জঙ্গি দমনে বড় ভূমিকা নিয়েছে। ভারতীয় অস্ত্রের এমনই ক্ষমতা যে জঙ্গিরা এখনও রাতে জেগে থাকতে বাধ্য হয়। ব্রিটেনের সঙ্গে মুক্ত বাণিজ্য চুক্তি নিয়েও কথা বললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি বলেন, ব্রিটেনের সঙ্গে ফ্রি ট্রেড এগ্রিমেন্টের ফলে আমাদের দেশের নিরানব্বই শতাংশ জিনিস ওই দেশে অতিরিক্ত শুল্ক ছাড়াই বিক্রি হবে। এই চুক্তি ভারতের অর্থনীতিকে শক্তিশালী করবে। খুব শীঘ্রই বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতি হয়ে উঠবে ভারত। তামিলনাড়ুর উন্নয়নে কেন্দ্রীয় সরকারের আর্থিক অনুদানের কথাও এদিন বলেন প্রধানমন্ত্রী। তিনি বলেন, তামিলনাড়ুর উন্নয়ন আমাদের প্রাথমিক লক্ষ্য। রাজ্যের উন্নয়নের সঙ্গে জড়িত সব প্রকল্পের জন্য কেন্দ্রীয় সরকার বিপুল পরিমাণে অর্থ অনুদান পাঠিয়েছে। ইউপিএ সরকারের আমলে যত টাকা পাঠানো হতো তার তিন গুণেরও বেশি টাকা এনডিএ সরকারের আমলে পাঠানো হয়েছে তামিলনাড়ুতে। নরেন্দ্র মোদী গতকাল বলেন, দেশের রেল ব্যবস্থা আত্মনির্ভর ভারতের লাইফ লাইন হয়ে উঠেছে। তামিলনাড়ু তার অন্যতম কেন্দ্র হয়ে উঠেছে। গত এগারো বছরে রেল ব্যবস্থার ব্যাপক আধুনিকরণ হয়েছে। বন্দে ভারত এক্সপ্রেসে নতুন অভিজ্ঞতা হচ্ছে তামিলনাড়ুর। উলম্ব রেল ব্রিজ, পন্থন ব্রিজ তৈরি করা হয়েছে তামিলনাড়ুতে, যার ফলে যোগাযোগের ব্যবস্থা অনেক উন্নত হয়েছে এই রাজ্যে। তামিলনাড়ুতে গতকাল প্রধানমন্ত্রী থুতুকুড়ি এয়ারপোর্টের নতুন টার্মিনাল বিল্ডিংয়ের ঘোষণা করেন। এর ফলে দক্ষিণ তামিলনাড়ুতে যোগাযোগ ব্যবস্থা আরও উন্নত হবে। এছাড়াও সিতিয়াথোপ চোলপুরম জাতীয় সড়ক এনএইচ ছত্রিশকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত চার লেনের করা হবে, পাঁচ কিলোমিটার পর্যন্ত ছয় লেনের করা হবে তুতিকরণ পোর্ট রোড জাতীয় সড়ক এনএইচ একশো আটত্রিশকে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বরাজ।